নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। উনি হেয়ালি করিয়েও যাচ্ছেন, করেই চলেছেন। কোনো সময় হ্যাঁও বলছেন না সরাসরি, নাও বলছেন না সরাসরি। আদতে প্রচারে ভেসে থাকতে চাইছেন। উনিটা হচ্ছে Dilip Ghosh, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। একুশে জুলাইয়ের মঞ্চে কি তৃণমূলে যোগদান করবেন? গত কদিন ধরেই এটা সাংবাদিকদের কাছে মুখরোচক খবর। সাংবাদিকরা Dilip Ghosh যখন প্রাতঃভ্রমণে বেরোন তখন প্রতিদিন বা অন্যান্য অনুষ্ঠানেও তাকে এই প্রশ্নটা বারবার করে করা হচ্ছে যে তিনি কি অবশেষে তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন। ওই যে বললাম, তিনি ওই হাওয়ায় ভাসিয়ে দিচ্ছেন, কারণ তিনি প্রচারে কিভাবে থাকতে হয় Dilip Ghosh খুব ভালোভাবে জানেন। আজকে চলুন আমরা বিশ্লেষণ করি যে বর্তমান সময়, হ্যাঁ, যদির ওপর দাঁড়িয়েই করছি, কারণ রাজনীতিটা তো যদির ওপর দাঁড়িয়েই হয়। বর্তমান সময়ে Dilip Ghosh যদি তৃণমূলে যান তাহলে তৃণমূলের শাসক দলের লাভ কতটা, আর Dilip Ghosh যদি BJP ছাড়েন তাহলে BJP র ক্ষতি কত। এই মুহূর্তে Dilip Ghosh আর BJP কিন্তু দূরত্বটা বহু যোজন বেড়ে গেছে। ওই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসা এবং তারপরও ক্রমাগত মুখ্যমন্ত্রীর প্রশংসা করে যাওয়ায় দিলীপ ঘোষকে এক প্রকার বলা যেতে পারে ঝেড়ে ফেলেছে BJP এবং আরএসএস। আরএসএস এর বাংলা এবং আরএসএস এর নাগপুরে শীর্ষ নেতৃত্বর অনুমোদন নিয়েই বলা যেতে পারে রাজ্য BJP র সভাপতিকে একেবারে সাইডলাইন করে দেওয়া হয়েছে। ইদানিং কোনো অনুষ্ঠানে ওনাকে ডাকা হচ্ছে না। এই দুদিন আগে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হিসাবে নির্বাচিত ছিলেন, সেখানে অন্য রাজ্য সভাপতিরা থাকলেও মঞ্চে অনুপস্থিত ছিলেন Dilip Ghosh. তারপরে অবশ্য Dilip Ghosh বলেছেন তিনি সাইড লাইনে অপেক্ষা করছেন, যে কোনো সময় আর কি মাঠের বাইরে গা ঘামাচ্ছেন, ডাকলেই তিনি যাবেন, তিনি ডুগডুগি বাজাচ্ছেন, কিন্তু ডাক আর আসছে না। এটল কি আসবে? শমীক ভট্টাচার্য উড়িয়ে দিয়েছেন যে Dilip Ghosh কোনো মঞ্চে যাবেন না, কারণ উনি বলেছেন উনি নাটক করে কথা বলতে ভালোবাসেন, ওনার বলার মধ্যে একটা নাটকীয় ঢং থাকে, যায় তো যায় কাহা বলে উনি মঞ্চে সেটা ভাসিয়ে দিয়েছেন।
কিন্তু দিলীপ ঘোষকে আবার দলে পুরো মাত্রায় কাজে লাগানো, এটা শমীক ভট্টাচার্যের হাতেও নেই। সেটা ঠিক করবে কেন্দ্রীয় নেতৃত্ব, সেটা ঠিক করবে নাগপুর। কারণ Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে শুধু যাননি, উনি এরপর বিভিন্ন চ্যানেলে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি দুর্নীতির কোনো অভিযোগ নেই। অর্থাৎ BJP যে প্রধান ন্যারেটিভ তৈরি করতে চাইছে, পিসি চোর ভাইপো চোর, সেটাতেই তিনি কুঠারাঘাত করে দিয়েছেন। আর দ্বিতীয়টা হচ্ছে এত BJP র কর্মীর হত্যা, যার জন্য সরাসরি এই শাসক দল, এই সরকারকে দায়ী করা হয়, সেখানে তিনি মুখ্যমন্ত্রীর পাশে বসে সেখানে হাসি মুখে কথা বলে যারা BJP র কর্মী, যারা মার খেয়েছেন, দিনের পর দিন লড়ছেন, যারা এবারও বুথ আগলে বসে থাকবেন, তাদের মনোবলে বিরাট ধাক্কা দিয়েছেন। দেখুন, এই মুহূর্তে এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, বড় কোনো অঘটন না ঘটলে দিলীপ ঘোষকে বাংলার রাজনীতিতে ছাব্বিশে বিধানসভা ভোটের আগে BJP র মঞ্চে সক্রিয় হওয়ার কোনো জায়গাই নেই। BJP অনেক বেশি এবার শুভেন্দু, শমীক এবং সুকান্ত এদের উপরে নির্ভর করবে। শুভেন্দু ও শমীক জুটি বেঁধে শুরু করবে, আর শমীক এবার জেলা সফরেও বেরোতে বেরোবেন। এবং শুভেন্দুর উপর যে দল অনেক বেশি ভরসা করছে, সেটা অমিত শাহ নেতাজি ইন্ডোরে এসে বুঝিয়ে দিয়ে গেছেন। শুভেন্দুকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যাকে ভয় পায় বিধানসভার মধ্যে। এবং এই যে শমীক ভট্টাচার্য যে রাজ্য সভাপতি হলেন, সেখানেও কিন্তু শুভেন্দুর সিলমোহরও ছিল, তার তারও পরামর্শ নিয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব। এবং আমরা জানি যে শুভেন্দুর সঙ্গে দিলীপ ঘোষের রিলেশন কতটা মধুর, সেটা আর চাপা নেই। কারণ দিলীপ ঘোষে মনে করেন যে তাকে মেদিনীপুর আসন থেকে সরিয়ে দেওয়ার পেছনে কলকাঠি নেড়েছিলেন শুভেন্দু অধিকারী। আমাদের সত্য মিথ্যা জানা নেই, আমার কাছে যতটুকুনি আছে জানা যে কেন্দ্রীয় এজেন্সির রিপোর্ট ছিল যে Dilip Ghosh ওখানে দাঁড়ালে হারবেন। তো পরবর্তীকালে Dilip Ghosh আরএসএস এর এবং BJP সেন্ট্রাল লিডারদের কথায় দুর্গাপুরে বর্ধমান কেন্দ্রে লড়তে গিয়েছিলেন। ফলে দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দুর অধিকার সম্পর্ক অহিনকুল বলা যেতে পারে। তো যখন শুভেন্দু, শমীক এদের জুটির ওপর কেন্দ্রীয় নেতৃত্ব ভরসা করছেন বা বাজি রেখেছেন, সেখানে দাঁড়িয়ে তারা দিলীপ ঘোষকে হঠাৎ করে নামাবেন বলে মনে হয় না। তাই BJP র দিক থেকে ধরলে এই সময় বহু দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। দিলীপ ঘোষকে দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে কোনো কাজেই লাগানো হবে না। এবং দিলীপ ঘোষকে কি টিকিট দেওয়া হবে? যদিও Dilip Ghosh সেই সম্ভাবনাও অত্যন্ত কম। Dilip Ghosh কিছু অনুষ্ঠান করছেন, তার মেদিনীপুরে আমরা দেখছি, শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনেও করেছেন, কিন্তু সেরকমভাবে সেই অনুষ্ঠানগুলোতে আবার কিন্তু দলের জেলা সভাপতি দিলীপ ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও তিনি কিন্তু সেগুলো দিলীপ ঘোষের সঙ্গে মঞ্চ শেয়ার করতেন না। দিলীপ Ghosh যতদিন দিলীপ ঘোষকে সেন্সার্ট করে রাজ্য বা কেন্দ্রীয় নেতৃত্ব। তাই এই সময় দাঁড়িয়ে Dilip Ghosh BJP হাত ছাড়লে BJP খুব একটা ক্ষতি নেই, কারণ Dilip Ghosh তাদের থেকে অনেক দূরেই চলে গেছেন। এবং দিলীপ ঘোষের দূরে চলে যাওয়ার কারণেই কিন্তু শমীক ভট্টাচার্যকে রাজ্য BJP র সভাপতি করা হয়। শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করার পেছনে অন্যতম বড় কারণ হিসেবে দেখা দিয়েছে এই দিলীপ ঘোষের সঙ্গে পার্টির বিচ্ছেদ। কারণ দল মনে করেছে Dilip Ghosh বসে যাওয়ায় যারা পুরনো দিনের কর্মী আছেন তাদের কাছে একটা আঘাত। তারা মনে করতে পারেন যে শুভেন্দু অধিকারী দলে আসার পর যারা পরবর্তীকালে BJP তে এসেছে তাদেরই বলবলা। তাই শমীককে নেওয়া হয়েছে, কারণ শমীক আরএসএস করা, এবিভিপি করা, একদম যারা BJP পুরনো মুখ আছে গুটি কয়েক, দিলীপ ঘোষেরও বহু পুরনো শমীক, সেই তাই জন্যই শমীককে বেছে নেওয়া হয়েছে যে দিলীপ ঘোষের সঙ্গে দলের বিচ্ছেদ শমীকের কে সভাপতির চেয়ারের দিকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। অতএব এই সময় দাঁড়িয়ে Dilip Ghosh যদি তার ফুল পরিবর্তন করেন, পদ্মফুল ছেড়ে তৃণমূলের মঞ্চে যান, ঘাসফুল নেন, তাহলে এখন এই পরিস্থিতিতে BJP র কোনো ক্ষতি নেই, বরং পরের দিন থেকে প্রচার শুরু হয়ে যাবে যে তিনি বহুদিন তলে তলে তৃণমূলের সঙ্গে সম্পর্ক রাখতেন এবং যে ন্যারেটিভ BJP এবং তৃণমূলের সেটিং সেটা তখন বলবে হচ্ছে সিপিএম। কিন্তু BJP র ভোটের বাজারে খুব ক্ষতি নেই। কেন? কারণ এখনো যারা BJP র পুরনো দিনের কর্মী, যারা মনে করেন যে দিলীপ ঘোষকে সাইডলাইন করে দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীর কারণে, তারা যদি দেখেন যে না, Dilip Ghosh তৃণমূলের মঞ্চে উঠে পতাকা নিচ্ছেন, তখন তারা ভাববে না, শুভেন্দু অধিকারী তো ঠিকই বলেছিল। তাই Dilip Ghosh চলে গেলে এই মুহূর্তে BJP র কোনো আশু ক্ষতি নেই ভোটের নিরিখে আমি যদি বলি। এবার আসা যাক তৃণমূলের।
তখন Dilip Ghosh ডাকাবুকো নেতা এবং যারা কি হিন্দুত্বের রাজনীতি একটা সময় পশ্চিমবঙ্গে মুখ ছিলেন Dilip Ghosh. BJP র প্রথম সারির এক নেতাকে নিয়ে আসতে পারলে তৃণমূল হয়তো মনে করবে, দেখো আমি যেটা ওপেন করে দিলাম যে বিরোধী হিসাবে বা যে দল ক্ষমতায় আসবে এরকম যদি একটা হাওয়া থাকে তাহলে সেই দলকেও ছাড়তে চায় না। সেই একটা হাওয়া দিলীপ ঘোষকে নিয়ে আটকানো রোধ করা সম্ভব যে BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, যিনি ছ বছর রাজ্য সভাপতি ছিলেন, তিনি যদি তৃণমূলে জয়েন করতে পারেন তাহলে তলার কর্মীদের কাছে একটা বার্তা দেওয়া যাবে, দেখো দেখ BJP র সেই হাওয়া নেই, তাই প্রাক্তন রাজ্য সভাপতি চলে আসছেন। এই একটা প্লাস কিন্তু তৃণমূলের পক্ষে আছে, কিন্তু মাইনাস আছে অসংখ্য। প্রথমত Dilip Ghosh যে রাজনীতি করেছেন সেই রাজনীতি ছত্রে ছত্রে দেখা যাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণ, বিশেষ করে মুসলিমদের বিরুদ্ধে আক্রমণ। বারবার করে পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলাদেশ হয়ে যাচ্ছে, এরকম নানা কথা উনি রোজই বলেই চলেছেন। ওনার রাজনীতিতে এই মেরুকরণের রাজনীতি অনেক বেশি ছিল, যত না পশ্চিমবঙ্গের উন্নয়ন নিয়ে কথা ছিল বা অন্যান্য ইস্যু নিয়ে ছিল, প্রতিটাতেই উনি একটা টার্ন দিতেন মেরুকরণের দিকে। তাই এই এক হিন্দুত্বের এক মুখকে সেখানে নিয়ে গিয়ে তৃণমূলের কি লাভ আসুন, কারণ তৃণমূলের অন্যতম ভোট ব্যাংকই তো সংখ্যালঘু ভোট ব্যাংক বা মুসলিম ভোট ব্যাংক, তাদের কাছে তো ভুল বার্তা যাবে। কারণ তারা মনে করবেন যে তৃণমূল কংগ্রেস ক্ষমতার স্বার্থে সবকিছু করতে পারে, সংখ্যালঘুদের বা মুসলিমদের পাশে থাকাটাও তাদের এক রাজনৈতিক চাল, যত না তাদের কাছে একটা মানবিক আর কি জায়গা থেকে যে আমরা তোমার পাশে আছি শুধুমাত্র রাজনীতির কারণে। তাই তৃণমূল আশু হয়তো একটা ধাক্কা, যে একটা দেখো তাদের প্রথম সারির একটা নেতাকে নিলাম যে সর্বভারতীয় BJP র ভাইস প্রেসিডেন্ট পর্যন্ত ছিলেন, যদি কিন্তু সুদূর প্রসারী ফল যদি দেখা যায় তাহলে কিন্তু BJP র যেমন কোনো Dilip Ghosh চলে গেলে কোনো ক্ষতি নেই, তেমনি উল্টো দিকে তৃণমূলের পরবর্তী খেলে কিন্তু লাভের থেকে ক্ষতির পরিমাণটা অনেক বেশি বাড়বে। কারণ দিলীপ ঘোষের পুরনো যে বাইটগুলো আছে তৃণমূল সম্পর্কে, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, সেগুলো ভাইরাল হবে এবং তৃণমূলে যারা কর্মী আছেন তারাও একটা পরবর্তীকালে ধাক্কা খাবেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এরকম কথা বলেছেন।
যে মনে পড়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে চোট পেয়েছিলেন নন্দীগ্রামে গিয়ে, উনি Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়কে অশালীন ভাষায় পর্যন্ত আক্রমণ করেছিলেন। তাকেই যদি সামনে ডেকে নেওয়া যায় বা মঞ্চে নেওয়া যায়, দলে পতাকা ধরানো যায়, তাহলে যারা দলীয় কর্মী মুখ বুজে কাজ করেছেন তাদের কাছে তো পরবর্তীকালে একটা ধাক্কা বটেই যে আমরা দিদিকে বা নেত্রীকে এতটা সম্মান করি, অথচ যারা তাকে অপমান করছে তাদের সাদরে আমন্ত্রণ জানানো উঠছে। আর উল্টো দিকে কংগ্রেস আর সিপিএম এর তোপো আবারও আবার সেটিং তত্ত্ব বাজারে হাজির করবে। তাই আমার আশু মনে হয় Dilip Ghosh যতই বাজারে ভেসে থাকুক, এই মুহূর্তে তার বদল করার বা একুশে জুলাইয়ে মঞ্চে ওঠার সম্ভাবনা প্রায় নেই। কিন্তু রাজনীতি, এই যে প্রথমেই বলি, রাজনীতির সম্ভাবনার ক্ষেত্র। চলুন একুশে জুলাই পর্যন্ত আমরা অপেক্ষা করি। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।